আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিন্ন একটা ধরনের ভিডিও নিয়ে এলাম। ভিডিওর মধ্যে দেখতেছেন ওটা আমার মা আর এটা আমার মেয়ে। মেয়ের বয়স আজকে ফুল 1 বছর। তো ওই হিসাবে আসলে বার্থডে তো না, এটা বার্থডের মতন আর কি। মানে আঙ্গুরে বাড়ির ছোট ভাই আছে আমার একটা, তো বাস্তি রেখে একটা গিফট দিছে। তারপরে আমার বোন আছে একটা, ও দিছে। আর আঙ্গুরে মা নিয়ে এই জন্য আর খাবারটা নিয়ে রেডি করছে, মানে খালি বছরটা মনে রাখার জন্য আর কি, যে প্রত্যেকটা বছর এইভাবে আমরা অল্পভাবে করে আর কি করুম আর কি। মানে ওরকম কোনো উন্নত না, জাঁকজমক না, খালি কোনো রকম তারিখটা মনে রাখবার নিকে যে না আঙ্গুরে তো আমরা এখন আঙ্গুরে 30-32 বছর বয়স হয়েছে, হয়তো তখনকার সময় ওইরকম অরিজিনাল ডেটও আঙ্গ গ্রাম অঞ্চলে নাই, হয়তো টাউন অঞ্চলে আসছিল। কিন্তু আঙ্গুরে এখন ছেলে মেয়ে যারা আছে অগরে তারিখটা ভালোভাবে মনে রাখার জন্য এটা আর কি। যাই হোক, আপনারা দেখেন, আর অনেক আমার বেডির নিগা আমার মার নিগা অল্প দোয়া করেন। দেন এই যে বার্থডে হিসাবে ওরা খাওয়ার আয়োজন করছে, মিষ্টি, কেক, আপনাকে দাওয়াত রইল। দেখেন, আর এই কেরা কি গিফট দিল, না, হামিদুল কি গিফট দিল দেওয়া হচ্ছে? হামিদুল জানি কোনটা দিল গিফট?
এই পুতুল।
কোনটা দেখো, ওই ওরা দেও, দেখেন তো।
এটা দি।
এটা আমার ছোট ভাই হামিদুল ইসলাম, ও দিছে এটা, ও আইসা দিছে এটা দেখে বোতলটা। তো তারপরে আরো কেরা জানি কি দিল, আংরে বোনটা দিছে এই একটা ফরক, তারপরে আংরে মা দিছে একটা ফরক, তারপরে আংরে আর একটা ভাই দিছে একটা কাপ।
ছোট
তো এইভাবে আর কি আমরা কোনো রকম ভাবে বার্থডে পালন করলাম আর কি। তো আপনাদের কাছে এটাই চাওয়া, আপনারা দোয়া করবেন আঙ্গর জন্য। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।